আমার আজকের রেসিপি কাঁচা আমের মাখা সন্দেশ। বানানো খুবই সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবেন। কম সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে ছানা কাটিয়ে নেব। তার জন্য একটা কড়ার মধ্যে অল্প একটু জল দিয়ে এক লিটার দুধ দিয়ে দেব। প্রথমে অল্প একটু জল দিয়ে দুধ জাল দিলে দুধটা তলায় লেগে যায় না। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দুধটা ফুটিয়ে নেব। এখানে আমি এক লিটার দুধের ছানা কাটিয়ে নিচ্ছি। আপনারা নিজেদের প্রয়োজন মতো দুধের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দুধ যখন ফুটে উঠবে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে দুই তিন মিনিট রেখে দিয়ে দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নেওয়ার পর দিয়ে দেব ভিনিগার মেশানো জল। চার চামচ ভিনিগার আর অল্প একটু জল আগেই মিশিয়ে রেখে দিয়েছিলাম। দুধের মধ্যে দিয়ে এইভাবে একটু নাড়াচাড়া করলেই দেখবেন দুধ কেটে ছানায় পরিণত হয়ে যাবে। ছানা কেটে যাওয়ার পর ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। দুধের অতিরিক্ত গরম ভাবটা কমিয়ে নিয়ে ছানা কাটালে ছানাটা নরম হয়। ছানা ছেঁকে নেওয়ার পর জল দিয়ে ভালো করে ধুয়ে নেব, যাতে ছানার মধ্যে ভিনিগারের টক ভাব না থাকে। দুই তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পর এইভাবে চেপে চেপে ছানা থেকে জল ঝরিয়ে নিয়ে একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। এবার এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। এখানে আমি একশো গ্রামের মতো গুঁড়ো দুধ দিয়েছি। গুঁড়ো দুধের পরিমাণটা আপনারা কম বেশি করে দিতে পারেন। এক বাটির থেকে একটু কম চিনি দিয়ে দেব। ওজন হিসাবে একশো গ্রামের মতো চিনি আছে। সন্দেশের মধ্যে আপনারা যেমন মিষ্টি খাবেন সেই মতো চিনিটা কম বেশি করে দিতে পারেন। সব কিছুকে খুব ভালো করে মেখে নেব। সব কিছুকে ভালো করে মেখে নেওয়ার পর মিশ্রণটা এক সাইডে রেখে দিয়ে একটা মিক্সির জারের মধ্যে কেটে রাখা আম দিয়ে দেব। এখানে একটা মিডিয়াম সাইজের আমের খোসা ছাড়িয়ে বীজটা ফেলে দিয়ে এরকম ছোটো ছোটো টুকরো করে আগেই কেটে রেখেছিলাম। মিক্সির জারের মধ্যে আমের টুকরোগুলো দেওয়ার পর অল্প একটু জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। ভালো করে পেস্ট করে নেওয়ার পর একটা প্যানের মধ্যে আমের এই পেস্টটা ঢেলে দেব। মিক্সির জারে অল্প জল দিয়ে সেই জলটাও দিয়ে দেব। দু চামচের মতো চিনি দিয়ে দেব। চিনিটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে করে মিনিট দুই তিনেক সময় ধরে একটু রান্না করে নেব, মানে যতক্ষণ না চিনিগুলো গলে যায়। চিনিগুলো গলে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আরও দু এক মিনিটের মতো রান্না করে নেব। মিশ্রণটা যখন দেখবেন ঠিক এইরকম ঘন হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব তিন চার ফোঁটার মতো গ্রিন ফুড কালার। ফুড কালারটা দেওয়ার পর মিশিয়ে নিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে আরও একটু রান্না করে মিশ্রণটাকে ঘন করে নেব।
লো টু মিডিয়াম ফ্লেমে মিনিট দুই তিনেক রান্না করে নেওয়ার পর দেখুন মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না। এই সময় যে ছানাটা মেখে রেখেছিলাম দিয়ে দেব। ছানাটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে। লো ফ্লেমে সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে করে এইভাবে নাড়তে নাড়তে কিছুক্ষণ রান্না করে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। এইভাবে একবার কাঁচা আমের মাখা সন্দেশের রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। বাড়িতে বানালে খেয়ে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দু তিন ফোঁটার মতো ম্যাঙ্গো এসেন্স দিয়ে দেব, মানে এখানে আমি আমের একটু ফ্লেভার দিলাম, তবে এটা সম্পূর্ণভাবে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও পারেন। ছানার এই মিশ্রণটা রান্না করার সময় এইভাবে ক্রমাগত নাড়তে হবে, তা না হলে তলায় লেগে যেতে পারে। প্রায় সাত আট মিনিট সময় ধরে রান্না করে নিয়েছিলাম। দেখুন মিশ্রণটা আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে। এর থেকে আর বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে যাওয়ার পর এর থেকে যদি বেশি ঘন করা হয় তাহলে সন্দেশটা শক্ত হয়ে যেতে পারে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। সন্দেশটা ঢেলে নেওয়ার পর এইভাবে একটু সমান করে দিয়ে নর্মাল ফ্রিজে এক ঘন্টা রেখে ঠান্ডা করে নেব। এক ঘন্টা পর সন্দেশটা আমি কেটে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।